আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি তামিম ভাইয়াদের কবুতরের লফটে। তামিম ভাইয়া এবং তামিম ভাইয়ের ভাই, দুই ভাইয়ের কবুতরের লফটে আসছি আমরা। ইমাম ভাই, ইমরান ভাই।
ইমরান। জি।
তো আমরা আসছি আর কি তামিম ভাই এবং ইমরান ভাইয়ের কবুতরের লফটে। তো ভাইদের কবুতরের লফটে অনেক কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, পুরো লফট ভর্তি। এটা ব্রিডিং লফটের এদিকে আমরা আসে বসছি এবং ভাইয়াদের বাইরের দিকে অনেক কবুতর রয়েছে এবং ভাইয়াদের কিন্তু ভিডিও আপনারা অনেক দেখছেন। এই যে ভাইদের দাপড়ি দেখেন, উড়ানোর দাপড়ি, কবুতরের অভাব নাই। এই যে কবুতর, এই যে ছাড়া আছে কয়েকটা বাচ্চা কবুতর, ওগুলো না, কয়েকটা ছাড়া কবুতর আছে, ওগুলো বাচ্চা কবুতর।
হ্যাঁ।
ওইদিকেও দাপড়ি আছে আরেকটা। অনেক কবুতর আছে ভাইয়াদের। তো আমরা কবুতর দেখবো। কবুতর দেখার আগে কবুতর যে ভাইয়েরা পালতেছে, কবুতর সব মানে কবুতর পালতেছে ভাইয়েরা আর আমাদের পালতেছে আল্লাহ। তো আমাদের লাগে আমরা ভাইদের সাথে একটু 2-4 মিনিট কথা বলি। ভাইদের থেকে একটু জানি, ভাইয়া কবুতর কবে থেকে পালা শুরু করছেন? কয় বছর হয়েছে?
কবুতর ধরতে গেলে আমি আমার বড় ভাই থেকে পালা শিখছি। আমার বড় ভাই 1998-99 দিকে কবুতর পালতো, তখন আমি অনেক ছোট ছিলাম, ছোট বলতে 5-6 বছর।
আচ্ছা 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 আচ্ছা
তো পরবর্তীতে আমার ভাই কবুতর পালাটা ছেড়ে দেয়।
আচ্ছা
তো ওইখান থেকেই কবুতর একটা শখ ছিল যে কবুতর পালবো এক সময়। তো দেখা যেতেছে 2009-এর দিকে আমার ভাইয়েরই, বড় ভাইয়েরই বন্ধু, তো ওনার ভাইরাসে একদিনে প্রায় 70-80 পিস কবুতর মারা যায়।
আচ্ছা
তো অবশিষ্ট 4-5টা কবুতর ছিল, ওই কবুতরগুলো আমাকে গিফট করে দেয়। এটা 2009-এর কথা।
আচ্ছা,
তো তখন থেকে ওইখান থেকে ধরতে গেলে, হ্যাঁ, ওইখান থেকেই কবুতরের হাতে খড়ি আমার শিখা, ওইখান থেকে পালা স্টার্ট।
15 বছর আগের গল্প।
দেন আস্তে আস্তে জিনিসটা আর কি প্রফেশনাল নিয়ে নিছি কবুতর পালা।
আচ্ছা আচ্ছা। তো তামিম ভাইয়া, আপনি কি ভাইয়ার থেকে শিখছেন, ইমরান ভাইয়ার থেকে?
ভাই মূলত আমার কালেকশন করে দেয় ভালো ভালো কবুতর সব দিকে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভাই কালেকশন করে দেয়। আর কবুতর পালা শিখা আমার ক্লাস 5 থেকে কবুতর পালি। আমার সাথে এক বন্ধু নাম মোহাম্মদ যুব, তো ওই ওর থেকে কবুতরের শখ আমার জাগছে।
আচ্ছা
আমার বড় ভাই আমার ওস্তাদ, আমার কবুতর কালেকশন করে দেয় ভালো ভালো কবুতর।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ারা আপনারা কি মানে কবুতর উড়াইছেন কিন্তু ছাড়াছাড়ি এভাবে করে খুব একটা করা হয়নি?
না, আমি অনেকগুলো টুর্নামেন্ট খেলছি। আমি গত বছর কবুতর আমার অফ ছিল, because আমি ইউরোপে যাওয়ার আমার কথা ছিল, সামহাও আমার ওইখানে যাওয়া হয় নাই বিধায় এবছর আমি শুরু করছি।
আচ্ছা আচ্ছা
গত বছরের আগের বছর আমি 5টা টুর্নামেন্ট খেলছি।
আচ্ছা
হ্যাঁ, মাদার ইনটেক টুর্নামেন্ট 3টা চ্যাম্পিয়ন হয়েছি। একটা কুমিল্লা রোডে টুর্নামেন্ট হয়েছে 51 কিলো, ওইখানে আমার 5টা কবুতরের ভিতরে 3টা কবুতর আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমি, হ্যাঁ, আমি 2016 সালের দিকে আমার এক এলাকার এক সিনিয়র ভাইয়ের সাথে একটা বাজিও খেলা হয়েছে।
মোরলেস মানে অল্প কিছু ছাড়াছাড়ি করা আছে।
আমার 25 কিলো ওপেন সাইড খেলাটা ড্র হয়।
আচ্ছা,
আর এছাড়া আমি প্রত্যেক বছরই টুর্নামেন্ট খেলি কম বেশ করে। তো এই বছর টুর্নামেন্ট খেলা অনেক ইচ্ছায়, হ্যাঁ হ্যাঁ, এই শীতেই একটা বড় টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে।
আগামী বছর ইচ্ছা আছে?
আর যদি ওই রকম আল্লাহ যদি কবুতর সুস্থ রাখে, কবুতর যদি আসে, হ্যাঁ পাল্লায় আসে, একটা গেম খেলার ইচ্ছা আছে ইনশাল্লাহ, যদি আল্লাহ মনের ইচ্ছা পূরণ করে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। তো ভাই আপনাদের এইখানে যে সেট আপটা করছেন, আমি তামিম ভাইয়ের কাছ থেকে শুনছি, আমি ভিউয়ারদেরকে একটু দেখাই নি। এই যে এই ছাদটা, ভাইয়ারা বোধহয় এই ছাদটা ভাড়া নিচ্ছেন পুরো।
হ্যাঁ, আমাদের বাড়িটা পাশের বাড়ি, এই যে পাশের বাড়িটা আপনার অ্যাপার্টমেন্ট হবে, এই যে খালি জায়গাটা, এটা উঠলে আমরা এখানে চলে যাব।
ভাইয়াদের বিল্ডিং পাশেই ভাইয়াদের নিজেদের জায়গা আছে, ভাইয়ারা নিজেরা বাড়ি বানাচ্ছে। তো কিন্তু এই জায়গাটা দেখেন, এই এত সুন্দর ছাদটা ভাইয়ারা এখানে হলো ভাড়া নিয়ে রাখছে এবং সুন্দর একটা সেট আপ হয়েছে কবুতরের জন্য। তো এই ছাদটাতে ভাইয়া ভাড়া কিরকম পড়ছে?
এটা সব মিলে ভাড়া কস্টটা সাতটা আমরা 3 বছর কন্ট্রাক্টে নিচ্ছি। হ্যাঁ, তো পার মান্থ অ্যারাউন্ড 4000 টাকা পড়ে। আমাদের এখানে কবুতর দেখাশোনা করার জন্য একটা লোকও রাখছি। এক বেতন খুবই নগণ্য, হ্যাঁ, বেতনের কথা উল্লেখ নাই করে, যেহেতু বন্ধু বান্ধব মানুষ একটু সময় দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ওই এই তো আর এতটুকুই।
আর এমনি আপনাদের এই যে দাপড়িগুলা, এইগুলার এক একটা বানাইতে কি রকমের খরচ হয়েছে?
এগুলো আসলে বানানো হয় না, এগুলো কেনা ধাপড়ি, সবগুলো সেকেন্ড হ্যান্ড। এই ধাপড়িগুলো আমরা 15,000 টাকা পিস কিনছি।
আচ্ছা
এই যে এইটা দুইটা 15,000, ওইটা 20,000 পড়ছে, আর ওই সাইডে দুইটা 50,000 টাকা পড়ছে ধাপড়ি আমাদের।
এইটা, আচ্ছা আচ্ছা। তো ট্র্যাপ ডোর বোধহয় ওই পাশে দুইটাতে রয়েছে,
হ্যাঁ, ওই সাইডে দুইটা আছে, ওই দুইটা অনেক হেভি।
এইগুলাতে ট্র্যাপ ডোর নাই।
না, এগুলা সব উড়াল কবুতর, এগুলো ট্র্যাপিং করি নাই।
তো ট্র্যাপিং ডোর এইগুলাতে যে রাখেন নাই, সমস্যা হবে না ভাইয়া?
না, সমস্যা হওয়ার কথা নাই, যে আমরা ট্যাপ তো দরকার নেই, তো আমরা সকালে ছাড়ি, দুপুরের ভিতর কবুতর আটকিয়ে ফেলি। হ্যাঁ, তো আমাদের ট্যাপ তো কাজের জন্য।
আচ্ছা, এই দাপড়িটা ফাঁকা রাখতে দিচ্ছেন যে এটার মধ্যে কিছু কবুতর রাখছেন?
হ্যাঁ, না, এখানে কবুতরগুলো ছাড়া হয়েছে উপরে,
আছে কিছু বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, ওগুলোই।
এই দাপড়ির বাচ্চাগুলো ছাড়ছি, এগুলো ছাড়ি না আর কি, একদিন বাদে বাদে ধাপে ধাপে কবুতর ছাড়ি আর কি, প্রত্যেকদিন তো আর একসাথে ছাড়া হয় না, কবুতর আটকাতে
আচ্ছা আচ্ছা
আর ওই
সমস্যা হয়।
আচ্ছা। আর ওই পাশে যে দাপড়িটা, এটা হলো গিয়ে ভাইয়াদের একটু কস্টলি দাপড়ি পড়ছে আর কি। এইগুলা কি নতুন কিনছিলেন নাকি এগুলা
এগুলো এক ভাই বিদেশ চলে গেছে, উনি আমার নিজের হাতে এই দাপড়িগুলো মনে করেন বানানো।
ওনার দাপড়িগুলো আর কি দেখতে গেছে?
তো ওই ভাই বিদেশ যাওয়ার প্রেক্ষাপটে এই দুইটা দাপড়ি ওনার থেকে কিনে নিছে।
আচ্ছা আচ্ছা।
এই দুইটা দাপড়ির ওজন প্রায় অ্যারাউন্ড 600 কেজি হবে। তো 500টা রড দিয়ে করা, হ্যাঁ 500টা রড দিয়ে বানানো, খুবই হেভি।
বাহ বাহ, এটা হেভি হেভি করে বানানো একদম। যাক, আলহামদুলিল্লাহ। এই হলো গিয়ে ভাইদের সেট আপটা আর কি প্রথমে একটু দেখালাম। ভাইদের কবুতর আমরা খুব বেশি দেখাইতে পারবো না, কারণ এখানে যে কবুতর, অনেক কবুতর। আমরা ভাইদের সাথে বেসিক্যালি একটু কথা বলতে আসছি আজকে। আর ভাইদের কবুতর চ্যানেলের নাম হলো গিয়ে তামিম,
আমার ফেসবুকে পেজের নাম হচ্ছে তামিম আফ্রিদি।
ফেসবুক পেজ আর কি একটা আছে, তামিম আফ্রিদি নামে ভাইয়ার ফেসবুকের একটা পেজ আছে। তো তামিম ভাই, আপনার ফেসবুকের পেজ নাম হলো গিয়ে তামিম আফ্রিদি। আপনি রেগুলার ভিডিও দিচ্ছেন ভাইয়া?
ভিডিও তো জাস্ট শখের মাধ্যমে দু একটা স্টোরি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। দু একটা শখের মাধ্যমে ভিডিও দেওয়া হয়। তবে আপনারা, আমি ভাইয়ের পেজে দেখছি, আপনারা ভাইয়াদের কবুতর আসলে ভাইয়ের চ্যানেলে গেলে আপনারা অ্যাভেলেবেল কবুতর দেখতে পারবেন ভাইদের পছন্দের। তো আমরা আসেন, অনেকক্ষণ গল্প করছি, দুটা চারটা কবুতর একটু তামিম ভাইয়ের দেখি। তামিম ভাই, আপনি 10টা কবুতর দেখাবেন আমাদের, ঠিক আছে? এখন আপনি আপনার পছন্দ মতো দেখান। এর মধ্যে একটা হইলো ওই যে জেলি চোখের একটা কবুতর দেখতে চাইছি, আর ওই যে ব্রিডিং রুমের একটা নর কবুতর দেখছি, হিংস্র নরটা। এই দুটা কবুতর আমার একটু দেখাবেন। 8টা কবুতর আপনার পছন্দ দেখেন।
এই যে একটা আমার কবুতর, অ্যালুমিনিয়াম সিলভার কবুতর।
চোখটা দেখেন আগে ভাইয়া, সিলভার কবুতর, অ্যালুমিনিয়াম সিলভার।
এটা আপনার পাল্লাতেও যার থেকে আনছি পাল্লাও করছে, তো কালার আইসা পড়ছে, উনি আর রাখে নাই, ভালো একটা মুনাফা দিয়ে আমি নিয়ে আসছি কবুতর।
আচ্ছা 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 আচ্ছা। এই কবুতরটা ছাড়া ছিল আর কি ওনার।
হ্যাঁ, ছাড়াছাড়ি ছিল।
কত কিলো ছাড়া থাকতে পারে?
এই কবুতরটা যতটুকু পাল্লা করছে 15-20-এর মতো পাল্লা ছিল।
15-20-এর মতো পাল্লা করা আছে।
উনি শখ করে পাল্লা, তারপরে কালার আইসা মনে করুন, তারপরে আমি দেখছি কবুতরটা ওনার বাসা থেকে আমি নিয়েছি।
মাশাআল্লাহ, এটা কিন্তু মাদি কবুতর নাকি? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর দেখালো ভাই প্রথমে, মাদি কবুতর।
এটা মাদি কবুতর,
তো ভাইয়ের কাছ থেকে আমরা 8-10টা কবুতর দেখবো, খুব বেশি কবুতর দেখবো না। বাকিগুলো আপনারা চ্যানেলে গেলে ভাইয়ের কিছু কিছু কবুতর মাঝে মধ্যে দেখে নিতে পারবেন, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। কারণ ভাইয়ের সবগুলো কবুতরই খুবই সুন্দর সুন্দর কবুতর। একটা কবুতর দেখাইছেন আর 7টা দেখাইছেন।
এটা একটা বাচ্চা কবুতর, এটা আপনার নিউ অ্যাডাল একটা মাদি কবুতর, এটা অ্যালুমিনিয়াম সিলভার কবুতর। এটা মল্টিং এ আছে, এই জন্য কালারটা চোখটা দেখেন।
চোখটা দেখতে পাইনি।
মূলত এই কবুতরগুলো আমি চোখে না, আমি এই কবুতরগুলো কালারে এবং সৌন্দর্যের জন্য কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, এই যে কবুতরের কালার।
এটা একজন নামি দামি লোকের থেকে কালেকশন করছি। এটা হচ্ছে আমাদের মিরপুরের চুন্নু ভাইয়ের থেকে কালেকশন করা এই কবুতর,
আচ্ছা, মিরপুরের চুন্নু ভাইয়ের থেকে কবুতরটা কালেক্ট করা মাশাআল্লাহ।
সজীব ভাই ওনার নাম।
সজীব ভাই
জি, মাদি কবুতর, সাইজ অনেক সুন্দর, অ্যালুমিনিয়াম সিলভার।
মাশাআল্লাহ।
পরের রুমে আমি কিছু কবুতর দেখাবো, এগুলো তো রেস্টে আছে। এগুলা হচ্ছে নর কবুতর। নরের ভিতরে জেলিটা নর দেখাইতেছি,
ভাই আমার ওই জেলি চোখের নটটা একটু দেখান না। আর ওই যে বেজি টাইপের একটা নট দেখেন এখানে।
বেজি নর এটা আমার ওইদিকে আছে।
এখন মোল্টিং এর টাইম তো, কবুতরগুলো কিছু কিছু কবুতর মোল্টিং এ আছে।
এটা
হ্যাঁ, এটা কি কবুতর ভাই?
এটা একটা হিস্ট্রি আছে এই কবুতরটা, কবুতরটা অপশনে কিনা।
এটার সাথে এটা বেজি টাইপের কবুতর কি এরকমের হয়?
না না, এটা বেজি কবুতর না, এটা একটা পাখি দিয়া করা কবুতর, খুব বড়।
লাইনের কবুতর সব কিছু হয়।
এটা দাও বানানো লাগে, ঘুরানো লাগে। হ্যাঁ, কবুতর
আমার কাছে এরকমের একটা অনেকটা স্টাইল একটা নট আছে, কিন্তু আপনারটা অনেক সুন্দর।
এটা একটা অনেক মানে হাইনা টাইপের একটা কবুতর।
কবুতরের মাথার শেপটা অনেক সুন্দর, ডাউন শেপের, সাইজ টাইজ বড়।
হ্যাঁ, অনেক বড় সাইজের কবুতর। হ্যাঁ, এটা তো এই যে চোখ,
এই কবুতরটার চোখটা একটু দেখাবেন?
ছটফটে কবুতর তো, এগুলা ধরে রাখাটাও কঠিন। দেখেন কবুতরের চোখ মাশাআল্লাহ।
কবুতরটা মূলত অনেক দাম দিয়ে আমার কিনা ছিল, একজন অসুস্থ।
এগুলো তো বিক্রি করার কবুতর না নাকি ভাই?
না না, বিক্রি করি আমি, করি না বলতে কোনো কথা না। কবুতর সেক্টরে যদি কবুতর কেউ বিক্রি না করে তাহলে টিকা থাকা যায় না। কবুতর বিক্রি করা লাগে, এটা মিথ্যা কথা কিছু।
তো আমরা ভাইয়ের মোবাইল নাম্বার নিয়ে নিব যাওয়ার সময়।
জেলি,
আপনাদের ভাইয়ের কাছ থেকে কোনো কবুতর নেওয়ার থাকলে বা কালেক্ট করার মতো কোনো কবুতর চোখে বাইরে গেলে হঠাৎ করে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আসলে কি, কবুতর সবারই একটা এক্সপেকটেশন থাকে, শখের যে কবুতরগুলো একদম সেগুলো যদি একদম ফেয়ার প্রাইস না পাওয়া যায় তাহলে সেগুলো ছাড়া যায় না আসলে।
এই যে একটা আমার জেলি কবুতর, এটা এক সময় অনেক দাম দিয়ে আমার কিনা ছিল।
এই কবুতরটা আমি আইসা ভাইয়ার দাপড়ি থেকে কবুতরটা দেখে আমার খুবই সুন্দর লাগছে, কারণ এই ধরনের চোখ আমার কাছে খুব সুন্দর লাগে এবং মজা লাগে।
জেলি কবুতর, এটা একটা মাদি আছে, মাদি আছে, আমি দেখাবো মাদিটা।
ভাই চোখটা একটু সুন্দর করে দেখান। এই যে মাশাআল্লাহ কবুতরের চোখ দেখেন আপনারা, এটা কিন্তু কালো না আবার মাকড়াও না, মেইনলি হলো গিয়ে কবুতরের চোখ হলো গিয়ে জেলি চোখ।
এই যে জেলি, চোখ, চোখ একদম বাইর হয়ে গেছে।
এই যে চোখ, জেলি চোখ, মাশাআল্লাহ সুন্দর কবুতর। এটা অনেক দাম দিয়ে কালেক্ট করছিলেন।
হ্যাঁ, এটা একটা মাদি আছে এই খাঁচার ভিতরে।
মাদিরার চোখটা কি এরকম গাঢ়?
মাদি তো এটা অনেক সুন্দর একটা মাদি ভাই, এটা অনেক প্রাইস দিয়ে আমার নেওয়া ছিল। এই যে একটা মাদি দেখেন, এটা হচ্ছে আপনার জাবরা না, গেট খুলে নেবে সমস্যা নেই। এই যে গেট খুলে নট,
এই যে ডাবের ভিতরে কবুতরগুলো আমরা একটু একটু করে দেখি। অনেক কবুতর,
সিলভারও আছে এখানে,
অনেক কবুতর আছে সুন্দর সুন্দর, সবগুলাই একদম টপ ক্লাস কবুতর। এগুলো রেস্টে রাখছে আর কি। এগুলাতে বিট করেন মাঝে মাঝে নাকি?
ব্রিড করি, বাচ্চা অনেকজনে অর্ডার দেয় বাচ্চার লাইগা।
আচ্ছা আচ্ছা। এই যে জেলি চোখের মাদিয়ে নিয়ে আসছে একটা ভাইয়া,
এই একটা জেলি মাদি, জেলি মাদি, এইটা আমার অনেক প্রাইস দিয়ে কিনেছিল, অনেক প্রাইস।
এটার চোখটা আরো বেশি জেলি,
এই আমার শখের জন্য আমি রাইখা দিছি এই কবুতরগুলো, এখন পর্যন্ত আমি বিক্রি করি না, অনেক দামি বলছে আমার।
এই যে চোখ বাইরে হয়ে আসে দেখছেন ভাই? চোখটা এই পাশ থেকে একটু দেখান তো, মানে সামনে দিয়ে আর কি। এই যে মাথার শেপ এই পাশ থেকে দেখলেও সুন্দর লাগে, ওই দিক থেকে দেখলেও সুন্দর লাগে।
এই যে চোখের
ভাই এগুলা কি রকমের দাম দেয় কালেক্ট করছিলেন একটু আমাদের আইডিয়া দেন না?
এগুলা ভাই, এই মাদিটা মূলত দেওয়া যাবো না এরকম কথা না।
এই আইডিয়া দেওয়া যাবে না।
আমার শখ হয়েছে আমি কিনা পাল্টাছি, 4 পিস কবুতর 80,000 টাকাটা কিনা রাখছিলাম,
হ্যাঁ, 4 পিস কবুতর ভাইয়া 80,000 টাকা দিয়ে কালেক্ট করছিল। এর মধ্যে দুইটা জেলি কবুতর, আরো কবুতর ওইদিকে রয়েছে।
একটা সময় ছিল। আর ব্রিডিং সেক্টরে আমার কিছু কবুতর আছে, ব্রিডিং
ভাইয়ার ওইদিকে ব্রিডিং সেক্টরের থেকেও কিছু কবুতর আমরা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ তামিম ভাই,
অ্যালুমিনিয়াম সিলভার কবুতর
এই যে এখানে অ্যালুমিনিয়াম সিলভার কবুতর আছে ভাইয়ার কাছে। দেখেন কবুতরের কালার কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমি বাইরে নিয়ে দেখাবো এই দুইটা কবুতর।
ভাইয়ার সিলভার কবুতর গুলাই বোধহয় ভাইয়াদের কাছে একটু বেশি পছন্দ, সিলভার পাঙ্কি।
সিলভার কবুতরই পছন্দ, আমরা আগের থেকেই সিলভার কবুতর পালি।
আচ্ছা আচ্ছা,
সিলভার কবুতর
এই যে দেখেন কবুতরের কালার পুরা সিলভার, ফ্রেশ চকচকা সিলভার।
মানে এগুলা এই যে মানে কিছু কবুতর আছে মানে 100-এ 100। আমার কাছে যে কবুতরগুলো আছে মানে কোনো মিসমার্ক বলতে নাই, এরকম কিছু কবুতর আছে।
একটা জিনিস দেখেন তো ভাই, আপনার হাতটা এমনি করে দেখেন, ডানাটা দিই, এই যে দেখেন ভাইয়ার হাতে একটু সাদা সাদা পাউডার লেগে গেছে। এগুলো কবুতরের যখন ফিটনেস ভালো থাকে, কবুতর যখন ফিটনেসে থাকে তখন লাগে কবুতরের এরকম সাদা সাদা পাউডারের মতো হয়ে থাকে।
এই সুস্থতার লক্ষণ, এটা হচ্ছে সুস্থতার লক্ষণ কবুতর। দেখাবো,
এটা হলো গিয়ে মাদিটা সিলভারের, নটটা আনতে গেছে।
এই হচ্ছে নোটটা।
এই যে দেখেন নটটা একই কবুতর, মানে একই কালার, মাদিটার কালারটা বোধহয় একটু বেশি সুন্দর ছিল না ভাই?
ঘুরানো আগে মানে পিওর পিওর হলে সিলভার কবুতরটা একটু অ্যাডভান্স করে।
ওই যে কবুতরের চোখ মাশাআল্লাহ।
আরো আছে কিছু ভিতরে,
যে মাদিটার খাঁচার মধ্যে রেখে দিচ্ছে।
হ্যাঁ এটা থাকুক, এটা একটু রয়েছে।
ভাইয়ের আরো আরো কবুতর আছে, সুন্দর সুন্দর বাচ্চা আছে দেখেন মাশাআল্লাহ।
আর এই যে একটা কবুতর, এটা আমার অনেক কম দাম দেওয়া কিনা কবুতর, এটা অনেক বড় সাইজের একটা সিলভার কবুতর, বেজি লেগে।
এই নটটারে একটু দেখবো ভাই, এটা একটু দেখেন। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এটা একটা বেজি কবুতর আমার।
এটা কবুতর দেখলাম ওখানে,
এটা অনেক বড় সাইজের একটা কবুতর, হ্যাঁ অনেক বড় সাইজের
এটা বেজি কবুতর। ভাই বেজি কবুতরটা না আমি বুঝি না ঠিক মতো, আমার একটু বুঝিয়ে বলেন না বেজি কবুতরটা মানে কি দেখে আমি বুঝবো যে এটা বেজি কবুতর?
বেজি কবুতরের মাথা
হ্যাঁ বড় হবে।
বড় হবে না, বেজি কবুতরের মাথা দেখেই মানুষ যারা চিনার চিনবে।
আচ্ছা আচ্ছা,
বেজি কবুতরের মাথার ভিতরেই মূলত কাজ, বেজি কবুতরের মাথার ভিতরেই কাজ।
আমি তো ঠিক মতো বুঝি না, আমার একটু বুঝান না।
এটা আমি আপনাকে বুঝাইতে পারবো না, এটা আপনি দেখতে দেখতে চিনা ফেলবেন। কবুতর আমি হাতে করি করে কেউ চিনা যাবো না।
আচ্ছা, এটা দেখতে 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 চিনতে হবে।
এই একটা বেজি কবুতর, এটা মেন কবুতর, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজ। এটা আমি না, এটার সাথে আমি একটা কাজ করা মাদি দিছি,
এই বেজিটার সাথে মাদি দিচ্ছেন কি বেজি? আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা কাজ করা মাদি দিচ্ছেন।
কাজ কাজ করা না, বাগা টাইপের একটু।
যে কবুতরটার চোখ মাথা
এটা আমি অনেক দাম দিয়ে কিনছি কবুতরটা, কবুতর পালি শখে আর কি ভাই।
ভাইয়ের কালেক্ট করা কবুতর অনেক দাম দিয়ে কিনা ওই কবুতরটা।
দেখেনি আমি বাইরে ছাইরা দিই তো।
এই কটা কবুতরে একটা সাবমেরিন দিবেন, আরো কটা কবুতর দিবেন ওই
এই যে দেখেন ভাই নটটা, আর ওই লেগে সিলভারের মাদিটা। ভাই বেজিটার সাথে সিলভারের মাদিটা তো সুন্দর কালারে মিলে,
হ্যাঁ
বেজির সাথে সিলভার জোড়া দিলে কি টাইপের বাচ্চা কাটবে ভাই?
ভাই, বেজির সাথে সিলভার জোড়া দিলে বেজি কবুতরটা মূলত একটা রোডের কবুতর, বুঝাইতে পারছি? বেজি কবুতরটা মূলত একটা রোডের কবুতর। এই কবুতরটা
কবুতরের সাইজ মাশাআল্লাহ
বানাইতে হইব, রোডে খুব ভালো করবো। যিনি এই কবুতরটা আবিষ্কার করছে উনি ভালো রেজাল্ট করছে এই কবুতর দিয়ে।
মাশাআল্লাহ। কবুতরের চোখ দেখেন,
মারা গেছে, আল্লাহ জান্নাত নসিব করুক।
এই যে একটা নর কবুতর, এটাও আমার মেইন কবুতর।
এটা কি সিলভার?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বাড়ির মেইন একটা নর কবুতর, মেইন কবুতর।
এই সিলভার মাদিটার থেকেও এটা কালার সুন্দর।
কালার হিসাব বলতে পারি না, যা মানে যে কবুতরের যেই কালার আর কি, প্রতিটার প্রতিটার কালার, কোনটার থেকে কোনটা ভালো খারাপ সেটা আমি আর দেখি না। এই একটা নর কবুতর।
সিলভারের কবুতরটা আপনারা দেখেন কোন কবুতরটা বেশি ভালো লাগে আপনারা বলেন, কমেন্টে জানেন যে ভাই কোন কবুতরটা ভালো লাগছে সব থেকে। সিলভার, আর ওইদিকে হলো গিয়া
এই যে আমার একটা মাদি কবুতর।
এটাও সিলভার।
হ্যাঁ, এটাও সিলভার কবুতর, এটা একটা মাদি কবুতর।
এটার সাথে কি ওই নটটা জোড়া দেওয়া?
না, এটার সাথে আমার মেইন যেই নটটা বললাম অ্যালুমিনিয়াম সিলভার, সেটা জোড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা আমার মাদি কবুতর, এটাও আমার মেইন মাদি।
এগুলোর মাথা তো মাশাআল্লাহ বড় অনেক।
মাথার হিসাব <laughs> আমি মূলত এগুলার রূপ দেখা আমি কবুতরগুলা পাল্লা থাকি, ঠিক আছে। আমার বাসা লাইনের কবুতর আছে, কিলু খেলা কবুতরও আমার বাসায় আছে, আমি কিনে আনছি।
আচ্ছা
আমি দুইটা টুর্নামেন্ট খেলছি এই বাসা থেকে।
আচ্ছা,
এই যে একটা মাদি কবুতর,
একটা কবুতর থেকে একটা কবুতর সুন্দর। তো এগুলার সিলভারের মধ্যে আমার কাছে বেজিটাই সুন্দর লাগে, মাথাটা বড়, আমি আর বেজি কবুতর ভালো চিনি না, তারপরও এটার মাথা বড়, পাখে পাখির মতো ভাইব্রেশন।
এই যে এটাও একটা সিলভার কবুতর আমার। এটা আবার লাল গিয়ারের ভিতরে, আমার লাল গিয়ারটাও না, এটা একটা নর।
এটা কি মাদি?
আমার লাল গিয়ারটাও অনেক পছন্দের।
ময়লা হয়ে গেছে।
হ্যাঁ, লাল গিয়ারটাও আমার অনেক পছন্দের একটা জাত।
আচ্ছা, সিলভারের মধ্যে সাধারণত লাল গিয়ারটা রেয়ার,
হ্যাঁ হ্যাঁ, লাল গিয়ারের বেগুনি গলা।
লাল গিয়ারের বেগুনি গলা খুব সুন্দর কবুতরটা।
হ্যাঁ, এটাতে অনেক সুন্দর বাচ্চা বার হয় ভাই, বইলা বুঝাইতে পারবো না। আমি মূলত বাচ্চা রাখতে পারি না আমার।
এগুলো উড়ে কি রকমের ভাই, এগুলোর বাচ্চা কাচ্চা?
এটি রোডে খুব ভালো, এই কবুতরটা জাতটা রোডে অনেক ভালো করছে।
আচ্ছা,
যার এই দিচ্ছি গত বছর, উনি বাচ্চা মানে এখন পর্যন্ত ফালাইতে পারেনি। আর বাচ্চার আমার এমন কালার আসবো রোডে ছাড়তে মন চাইবো না।
এত সুন্দর বাচ্চা কাটবে রোদে ছাড়তে ইচ্ছা করে না মাশাআল্লাহ। তো এই আর কি ভাইয়ের অনেকগুলো কবুতর দেখলাম, আরো দুটো একটা কবুতর দেখবো। ভাই টাইম ভাই এটা দেখায় আমার ওই যে ওই নটটা একটু দেখায়, তারপরে হলো একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক টাইম হয়ে গেছে তো আমরা আবার ক্লোজ করে ফেলি।
আচ্ছা আচ্ছা। এই যে একটা নর কবুতর,
এই যে টাইম বের আর একটা নর কবুতর বের করলো ভাইয়া।
এটাও একটা সিলভার কবুতর। এটা মল্টিং এ চলে গেছে আর কি, এই জন্য নকশাটা অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা আরো আছে কবুতর, বাসায় আসলে যদি কেউ নিতে চায় আমি দিতে পারবো, সমস্যা নাই।
এটাও সুন্দর মাশাআল্লাহ। বেসিক্যালি আপনার কাছে সিলভার কবুতরের ফ্যাক্টরি বলা যায় নাকি?
বলা যায়, যদি মানুষ বলে তাহলে বললো, যদি মানুষের কথায়, আমার কথা তো আর কোনো কাজ দেবো না ভাই।
বলা যায় এক প্রকার। হ্যাঁ, বেজি বেজি কি আপনি ওই একটাই রাখছেন নর?
না, বেজি আছে, আমি দেখাচ্ছি।
বেজি আছে কিছু কবুতর বেজি দিয়া করা।
একটা মাদি বেজি দেখা দেন না ভাই।
হ্যাঁ, একটা মাদি বেজি আছে, ওইটা ডাইরেক্ট নেওয়া, ডাইরেক্ট একটা বেজি মাদি আছে।
ডাইরেক্ট না মানে ওটার মধ্যে কোনো পেট নাই।
না, এটা ওনার হাতের কবুতরই।
দুইটা কবুতর, 3 পিস কবুতর, 4 পিস কবুতর আমরা এখান থেকে নেওয়া।
ইমরান ভাই একটা বেজি কবুতর নিয়ে আসলো
যে এই কবুতর, এই দুইটা কবুতর আমার 40,000 টাকা দিয়ে নেওয়া লালবাগের শামসুদ্দিন ভাই থেকে। উনি সেলিম ভাইয়ের বন্ধু ছিল। তো
লালবাগের শামসুদ্দিন ভাই, সেলিম ভাইয়ের বন্ধু, ওনার থেকে 40,000 টাকা দিয়ে দুইটা কবুতর নেওয়া।
হ্যাঁ, এই দুইটা কবুতর 40,000 টাকা দিয়ে নেওয়া।
এটা কোন বছরে নেওয়া ভাইয়া?
এটা 2 বছর আগে নেওয়া আমার।
2 বছর আগে।
হ্যাঁ,
খুব বেশি যে আগে তাও না, করোনার পরে। ওই সময় কবুতরের দাম কম ছিল, কিন্তু ভালো কবুতরের দাম সবসময় বেশি।
ভালো কবুতর, ওনার হাতের কবুতর ছিল। কবুতরগুলো দেখতে কিন্তু কম বয়স লাগে, কিন্তু কবুতরগুলো বয়স হয়েছে, মূলত 8-10 বছর বয়স কবুতরগুলো।
আচ্ছা আচ্ছা।
আমি খুব কম ব্রিডিং করি কবুতরগুলো দিয়ে, যেহেতু বয়স হয়ে গেছে কবুতরগুলোতে 2-4টা বীজ করার চিন্তা ভাবনা আছে আমার। হ্যাঁ
তামিম ভাই, আপনার হাতে যেটা ছিল এটা কি নট ছিল?
হ্যাঁ, নট আমরা একটু ঘুরায় দিছি বাচ্চার জন্য ছাড়াছাড়ি আসে।
আর এটা কি মাদি?
এটা মাদি। হ্যাঁ দেখেন পেটটা দেখেন, একটু ঘুরায় দিছি।
আচ্ছা হ্যাঁ, একটু একটু একটা ঘুরে ফেলছে, ঘুরে যাতে ছাড়াছাড়ি দিতে আসে এর জন্য।
হ্যাঁ নটটা,
ওই যে দেখেন এই মাদিটার সাথে নটটা দিচ্ছে। নটটা কি সিলভার ক্যাটাগরি?
না নটটা বাঘের কবুতর, কাতলা ঘিরে বাঘা কবুতর, এগুলো আরো পাওয়ার জন্য ওদের জন্য খুব ভালো।
বাঘা।
নটটার ভিতরে কালা গলা লাইনও আছে, কালা গলা দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
এই যে মাদি, এই মাদিটা আমি গত বছর 6টা সিল ছিল, একটা ছোট ভাই কবুতরটা ধরছিল। হ্যাঁ, তো ওর থেকে আমি কবুতরটা কিনে রাখছি, কিনে তো এই নটটা দিয়ে ঘুরিয়ে করছি আমি কবুতরগুলো উড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা।
বাচ্চা দুইটা
6টা সিল ছিল মাদিটার। আপনাদের এদিকে বোধহয় অনেক ছাড়াছাড়ি কবুতর পড়ে প্রায়।
আমরা কবুতর ধরি না।
হ্যাঁ, ওইখানে একটা ডিম যে বাইরের দিকে পড়ে রয়েছে।
সম্ভবত এই মাদিটা 3টা ডিম পারছে।
আচ্ছা
এটাও সিলভার পেয়ার, এই মাদিটা আমাদের উড়ানো কবুতর, আর নটটা কালেকশন করা, মানে মাদিটা ঘরের বাচ্চা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আমার একটু নটটা দেখা যান না, টাইম ভাই তো বিজি।
কোনটা ভাই?
এই যে নটটা, ওটাকে ডিমে তার দিয়ে বলে দিচ্ছে।
সমস্যা নাই, দেখাচ্ছি।
হ্যাঁ সমস্যা নাই, দেখান।
এই দুইটা কবুতর আমাদের না মূলত, এটা আমার এক বড় ভাইয়ের কবুতর। গত বছর ওদের বাচ্চা কাচ্চা 71 কিলো থেকে ঢুকছে। আর মূলত কবুতর একটা নাপ্তা আর একটা সাপচিলা তোতা ফেস কবুতরগুলোর লাইন খুবই বারুদ।
আচ্ছা,
মানে উনি হ্যাঁ 72 কিলো সুপার চ্যাম্পিয়ন হয়েছে কবুতর দিয়ে, মানে Narsingdi road knockout tournament system, মানে
কত কিলো বলেন? 72 কিলো এদের বাচ্চা কাচ্চা।
হ্যাঁ দাদা,
এককভাবে চ্যাম্পিয়ন নির্ণয় করছে। মানে ওনারা 3 জন ফার্স্ট হয়েছিল, 51 কিলো টুর্নামেন্ট ছিল, 51 পরে 61, 61 পরে 71-এ যে ফার্স্ট নির্ধারণ হয়েছে, ওদের বাচ্চা আসছে 5টা থেকে 3টা কবুতর
আচ্ছা আচ্ছা আচ্ছা
Kobutor Channel
আসছে।
আচ্ছা আচ্ছা। ভাই কবুতরটার চোখটা একটু দেখা দিবেন। এই এদের মানে এই সেম
ইউটিউবে কবুতর চ্যানেল।
হ্যাঁ, সেম পেয়ারের বাচ্চা।
পেয়ারটার বাচ্চা।
আমি অনেক জোরাজোরি করছি ওনার থেকে কিনতে, সম্পর্ক ভালো থাকার কারণে উনি কবুতর জোড়াটা আমাকে দিয়ে দিয়েছে যে ভাই আপনি বাচ্চা করে নেন দুই পেয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর।
হ্যাঁ, ওদের দুইটা বাচ্চাও ফুটছে।
মাশাআল্লাহ বললেন ভাই, শখের কবুতর, নজর দিবেন না কেউ, মাশাআল্লাহ বললেন।
আমি প্রথম জোড়া ডিম ফেলে দিয়েছিলাম, ওই যে বাচ্চা।
এই যে, ও ওদের বাচ্চা চাইলা দিচ্ছেন দুটো না?
হ্যাঁ, প্রথমে দুইটা চেলে দিয়েছিলাম, আর এবার আবার ডিম দিয়ে বসছে, কারণ কবুতরগুলো দিয়ে দিতে হবে তো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর কবুতর। তো এই আর কি ভাইয়াদের কবুতরগুলো একটু দেখলাম। তামিম ভাই একটা মোবাইল নাম্বার একটু দিয়ে দেন যদি কেউ যোগাযোগ করতে চায়। আর আপনারা তামিম ভাইয়ের চ্যানেলটাতে দেখবেন ইনশাআল্লাহ। তামিম ভাইয়ের চ্যানেলের নাম হলো গিয়ে
আমি দেখাই দিই আমার চ্যানেলটা, তামিম আফ্রিদি।
তামিম আফ্রিদি। ক্রিকেট টিকেট খেলেন আপনি?
জি খেলি।
আপনি বলে ব্যাটিং চেয়ে বোলিং করেন।
এই যে আমার ফেসবুক,
এই যে তামিম আফ্রিদি ভাইয়ের পেজের নাম।
আমি অলরাউন্ডার ভাই।
ভাইয়ের এখানে 5000 ফলোয়ার আছে। ভাইয়া বলতেছে ভাইয়া অলরাউন্ডার, কিন্তু ভাইয়ারা বলে পাবলিক কবুতরের লেগে চিনে, এই আর কি। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে হলে আমরা আসতে হবে হচ্ছে staff quarter, Demra staff quarter, Sarulia union.
আচ্ছা
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01996771657,
আচ্ছা ঠিক আছে, আরেকবার একটু নাম্বারটা বলে দেন।
01996771657।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়া তামিম ভাইয়া, ইমরান ভাইয়া দুজনকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য গরমের মধ্যে।
আপনাকেও ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।